Good morning friends, welcome back to my channel. কথা মতো এসে গেছি অনেক দিন বাদেই, যেরকম বলেছিলাম যে সপ্তাহে একদিন করে ডেলি ব্লগ নিয়ে আসবো, তো এসে গেছি। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন বাদে আসলাম, বেশ ভালো লাগছে, খুব খুশি খুশি লাগছে তোমাদের সঙ্গে কথা বলতে পেরে। তো আজকে তো রবিবার, এখন বাজে এখন বাজে দশটা কুড়ি। তো আমার মোটামুটি বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো আজকে ব্লগিং ব্লগিং তো করছি, ডেলি ব্লগ নিয়েই এসেছি, কিন্তু একটু অন্যরকমভাবে তোমাদের কাছে ভিডিওটা প্রেজেন্ট করব। মানে আমি আজকে একটা চ্যালেঞ্জ রাখবো, সেটা হচ্ছে white food. মানে আমি আজকে মর্নিং টু নাইট পুরো দিনটাই সাদা খাবার খাবো। তো যেটাই যাই খাই না কেন সেটা সাদা হবে। হ্যাঁ, তো এইভাবে একটা চ্যালেঞ্জ করেছি, দেখি চ্যালেঞ্জটা মানে ঠিকঠাক মতো করে করতে পারি কি না, কারণ পুরোটা দিনের ব্যাপার। তো সেটাই একটা নতুন রকম কিছু করার চেষ্টা করলাম তোমাদেরকে একটু অন্যরকমভাবে আনন্দ দেওয়ার জন্য। তো এখন আগে ব্রেকফাস্ট বানাবো, চলো দেখে নিই কি ব্রেকফাস্টে কি বানাচ্ছি আর কি খাবার থাকছে, সাদা খাবার, white food. চলো তো দেখো, এখানে আমি এখন রুটি বা পরোটা যা হোক কিছু বানাবো, তার জন্য ময়দা মেখে রেখেছি। আর এদিকে একটা আলুর আলু মটর দিয়ে একটা চচ্চড়ি বানাবো, একটা তরকারি, কিন্তু সাদা সাদাই হবে দেখতে, হলুদ কোনো কালার দেবো না, মানে হলুদ দেবো না বা লঙ্কা গুঁড়ো কিছুই দেবো না। আর তো আলু আর মটর আছে, আর এখানে একটু গোটা মানে জিরে মৌরি একটু এর সঙ্গে মেখে নিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি এক দু চাম দু চামচ টক দই, দিয়ে ভালো করে মেখে কড়াই তেল গরম বসিয়েছি, তরকারিটা করব। তো এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে নুন দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, ব্যাস। আর তো কিছু মশলা এতে দেবো না। আর এটা একটু অন্যরকমভাবেই করার চেষ্টা করছি। আমি কোনোদিন এইভাবে দই দিইনি, আজকে ফার্স্ট টাইমই দিলাম, দেখি কেমন হয় খেতে। আর এবার রুটিগুলোও বানিয়ে নিয়েছি, ময়দা রুটি দেখতে সাদা সাদাই হয়েছে। আর তেল একদম সামান্য পরিমাণে তেল দিয়েছিলাম। আমার এরকম বেশ ময়দার রুটি খেতে ভালোই লাগে গরম গরম। তো সবসময় লুচি খেতে ভালো লাগে না, লুচি পরোটা তেলের জিনিস। তো আজকে একটু রুটি খেতে ইচ্ছে হলো, তাই লুচি নিয়েছি আর একটা মিষ্টি নিয়েছি। আর ওই তরকারিটাও হয়ে গেছে, একদমই সাদা সাদা হয়েছে দেখতে। তো ব্যাস তরকারিটা বেড়ে নিচ্ছি। চলো এবার খাওয়া যাবে সকালের টিফিন। এটা কি মিষ্টি জানো?
ওটা ঘুরিয়ে রাখো।
তো সকালের খাওয়াটা তো বেশ, মানে ব্রেকফাস্টটা তো খুব ভালোই হচ্ছে, রুটি আর আলুর তরকারি আর মিষ্টি। এবার দেখ আবার চিন্তা করছি আবার মানে লাঞ্চে কি খাবো সেটা একটা ব্যাপার আছে, তো সেটা দেখা যাক লাঞ্চে আবার কি খাই। আর দুটো দুটো রুটি নিয়েছিলাম, তারপর আবার আমার বর খেতে পারলো না, আমাকে আরেকটা রুটি দিয়ে দিল। আর এই মিষ্টিটা খেতে সত্যি দারুণ, এই কি লর্ড চমচম নাম বললো, আমি তো এই ফার্স্ট টাইম খেলাম, কিন্তু দারুণ লাগলো মিষ্টিটা। আর মিষ্টিতে অনেক রকম অপশান থাকে আমাদের কাছে, ম্যাক্সিমাম মিষ্টি সাদা হয়, তো বেশ ভালোই খাওয়া হয়েছে ব্রেকফাস্টটা। চলো এরপর বাজারে যাব, বাজার থেকে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো। তো এখন বেরিয়েছিলাম একটু বাজারে, খাওয়া দাওয়া করে কিছু সবজি কিনে এনেছি। দেখ বাড়িতে কিচ্ছু সবজি ছিল না, হ্যাঁ তো সবজি নিয়ে এলাম, পুঁই শাক, কুমড়ো, বেগুন। এরকম সরু বেগুন আমার খুব ভালো লাগে, এগুলো বেশ ঝোলে কিংবা মাছের ঝালে দিতে খুব মানে খুব স্বাদ হয়। আর এই যে করলা একদম ফ্রেশ। এই রবিবার দিন মানে গেলে একটু বেশ একদম চাষিরা চাষিদের একটা হাট বসে, ওখান থেকে বেশ একদম ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। আর এই যে ওল, ওল এরা কেউই খায় না, আমরা একা, আমি একাই খুব মানে আমার আমার খুব ভালো লাগে ওল খেতে, তো ভালো ওল পেয়েছি তাই নিয়ে এলাম। যদিও আজকে আমার কিছুই খাওয়া যাবে না, আজকে আমি যে চ্যালেঞ্জটা করেছি তাতে এইসব কোনো কিছুই আমি খাবো না, সেটা সারপ্রাইজ, যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো। এখনই এখনো মানে ময়দাটা যে খেয়েছি, মানে রুটিটা যে খেয়েছি সেটাই সেটারই এখনো ঢেকুর উঠছে। কলা, পেঁয়াজ, আলু এই সব মিলিয়ে এইসব সবজি করেছি আর কি, সবজি বাজার। এই যে আলু, পাঁচ কিলো আলু। চলো এগুলো সব গুছিয়ে রাখি, তারপরে আসছি রান্নাতে।
এখন বাজে দুপুর আড়াইটা, এখনো রান্না হয়নি, যেহেতু বাজারে গেছিলাম অনেক দেরি হয়ে গেছিলো। আর শুধু ভাত হয়েছে। আর আমি আমি তো আজকে মানে এই এই মেনুগুলো কিছু খাবো না, মেনু মানে সেরকম কিছুই বানাচ্ছি না। চলো কি কি বানিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর সানায়াকে অলরেডি ভাত খাইয়ে দিয়েছি, ও দুধ দিয়ে খেতে খুব ভালোবাসে, যেহেতু তরকারি এখনো হয়নি, এখনো টাইম লাগবে কিছুটা, তাই ওকে খাইয়ে দিয়েছি। আর আমি এই ঝোলটা বানাচ্ছি ওর বাবার জন্য। তো চলো দেখিয়ে দিই তোমাদের কি কি বানিয়েছি। দেখো এদিকে উচ্ছে ভাজা করেছি, আর একটা সবজি দিয়ে ঝোল বানাচ্ছি, আলু দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে, আর দু চারটে ওই যে পুঁই শাক এনেছিলাম, পুঁই শাকের দু চারটে পাতা দিয়েছি, আর নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর এবার ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে একদম গায়ে মাখা গায়ে মাখা একটা ঝোল বানাবো। আর এই উচ্ছে ভাজা, এটাই আজকে দুপুরে ও খাবে। আর আমি এই ঝোলটা বসিয়ে দিয়ে আমি আমার খাবারটা বেড়ে নেব। আমি যেহেতু যেটা বললাম আমার আমি আজকে আলাদা রকম খাবার খাবো, তো সেটা তোমাদেরকে দেখাবো। চলো ঝোলটা একটুখানি মশলাগুলো ভাজা ভাজা করে নিয়ে জল দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে এগুলো সেদ্ধ হতে দিয়ে আমি আমার খাবারটা বেড়ে নেব। তো দেখো এই আমি আমার জন্য খাবারটা রেডি করে নিয়েছি, ভাত।
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma work nine. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back. Cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same, cause that's what it takes. I take shots to the top, I'll get it. I got one life, I'ma do all to win it. I do what's right, push until I fall, I'm slipping to get back up. Always Stand tall, I'm grinning. I got cuts real deep, been bruised and scarred. I had to learn how to think with my head not heart. I've been chewed up, spit out, torn apart, but picking up all the pieces is a form of art. I'm never gonna look back, 'cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same, 'cause that's what it takes.
Hello friends, বিকেলবেলায় মানে দুপুরে ঘুম থেকে উঠে এখন আবার এসে গেলাম তোমাদের কাছে। এখন পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো ভালোই রেস্ট নিলাম আজকে দুপুরে অনেকদিন বাদে। হ্যাঁ, গলায় লাগছে। তো এবারে এখন দুপুরের খাওয়া বাসনগুলো আছে, তখন খেয়ে হ্যাঁ দেখছি,
দেবতমের বাড়িতে হবে তো, দেবতমের কাছে, দেবতমের কাছে ভিডিও করবে তো, দেবতমকেও দেখাবে।
হ্যাঁ তখন খেয়ে কোনো রকমে
ভালো বলতে হবে। হুম,
মানে জাস্ট শুয়ে পড়েছিলাম, বাসনগুলো তখন ধোয়া হয়নি। এখন এবার বাসন ধোবো। বাসন ধুয়ে বিকেলে একটা ছোট্ট করে কিছু ডেজার্ট খাবো, একটু কিছু মিষ্টি আছে সেটা খাবো, অবশ্যই সেটা হোয়াইট, আজকে যেহেতু পুরো দিন হোয়াইট চলছে, তো সেটা খেয়ে তারপরে হুম তারপরে আমরা সানায়ার একটা বন্ধুর বাড়ি যাব।
হ্যাঁ, কিন্তু চোখটা উল্টো দিকে লাগছে না?
জানি না ওরা বাড়ি আছে কি না, ফোন করেছিলাম,
না, আমার দেবত্তম মানে আমার বন্ধু।
হ্যাঁ ফোন করেছিলাম, তো হয়তো ঘুমোচ্ছে, ফোন ধরছে না। গিয়ে দেখবো যদি থাকে বাড়িতে।
তোকে
আর চলো তাহলে এখন বাসন টাসনগুলো মেজে নিই, দিয়ে তারপরে আবার পরে দেখা হচ্ছে।
হ্যাঁ, টাটা।
তো আজকে দুপুরে বেশি বাসন আমার হয়নি, কারণ যেহেতু বেশি রান্নাবান্নায় তো কিছু হয়নি, তাই কয়েকটাই বাসন ছিল, কয়েকটা থালা আর একটা কড়াই, ব্যাস এই কয়টাই ছিল। তো ফটাফট করে মেজে নিচ্ছি। তারপরে দেখা যাক, ঘর ঝাড়ু দেওয়ার আছে, বিকেলবেলায় ঝাড়ু দিতে হয় একবার, তো সেটা দেবো, দিয়ে তারপরে বেরোবো।
তো রাবড়ি বেড়ে নিয়েছি। আমি মানে এটা যেদিন প্রথম দিন খাই, মানে প্রথম যেদিন বাড়িতে নিয়ে আসে, আমি আমি বললাম যে এটা কি দুধ রুটি, কারণ আমি প্রথম দিনই খেয়েছিলাম। তারপর আমি আমাকে যখন বললো যে এটার নাম রাবড়ি, এটাও খেতে অসাধারণ লাগে। এটা সেকেন্ড টাইম আমাদের বাড়িতে নিয়ে এলো এটা। আর সানায়াও ভীষণ পছন্দ করে এটা, ও এটাকে দুধ রুটিই ভাবে। তো যাই হোক, চলো মিষ্টিটা এখন খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, এখন আবার এসে গেছি। এখন সন্ধেবেলায়, এখন বাজে, এখন টাইমটা হবে সাতটা দশ পনেরো এরকম একটা সময় হবে। আর সানায়ের বন্ধুর বাড়ি গেছিলাম আমরা, ওখান থেকে এলাম, এসে ফ্রেশ হয়ে, হ্যাঁ এসে ফ্রেশ হয়ে বসেছি।
এই দেখ আমি বেলুন পেয়েছি।
আর ওখান থেকে বেলুন পেয়েছে, বেলুন নিয়ে খেলা করছে এসে। তো এবার ওকে পড়তে বসাবো, তারপরে আবার একদম রাতে তোমাদের সাথে দেখা হবে, রাতের ডিনারে লাস্ট,
আর আমাকে একটু খেলা দেখাবে না? এরকম এরকম
হ্যাঁ লাস্ট ডিনার করার সময় একদম তোমাদের সাথে দেখা হবে। লাস্ট একদম কি খাই দেখা যাক, white food. তো চলো এখন ওকে পড়াশুনো মানে পড়তে বসাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো।
আমার পাগল এটি আছে।
তো দেখো এবার আমি এসে গেছি রাতের ডিনারে। তো এই সকালের তরকারিটা আমাকে বাঁচিয়ে দিচ্ছে, এটা দিয়েই আমার সকাল থেকে মানে মর্নিং টু নাইটের ভালোই খাওয়া দাওয়া, সাদা মানে হোয়াইট ফুডের চ্যালেঞ্জটা আমি নিতে পেরেছি। আর তো মুড়ি নিয়েছি রাতে, এর থেকে ভালো খাওয়ার আমি আর কিছু পেলাম না, মুড়ি আর এই তরকারিটাই। তো চলো এটা দিয়েই রাতের ডিনার শেষ করে আজকে আমার হোয়াইট ফুড চ্যালেঞ্জটা শেষ করছি। চলো।
দেখে খুব সুন্দর খাবার বানাচ্ছি। এটা দেখে সুন্দর খাবার।
হুম খাও।
তুমি খাও না।
তো ফ্রেন্ডস মুড়ি খাওয়া শেষ। আর তো মর্নিং টু নাইটে পর্যন্ত যে হোয়াইট ফুডের চ্যালেঞ্জটা ছিল সেটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সঙ্গে সময় কাটালাম। এখন সাড়ে নটা বাজে, হ্যাঁ এখন সাড়ে নটা বাজে।
আর বিকেল থেকেও।
তো রাতের খাওয়া আমার কমপ্লিট। তো আশা করি তোমাদের ভালো লাগলো আজকের ভিডিওটা, আমার তো খুব ভালো লেগেছে, পুরোটা দিন তোমাদের সঙ্গে কাটালাম। তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এই <coughs> সরি আর এই চ্যালেঞ্জটা যে নিলাম এটা তোমাদের কেমন লাগলো, একটু নতুন রকমের কিছু, এটা তোমাদের কেমন লাগলো। যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা করে দিও, আর জানিও অবশ্যই কেমন লাগলো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নেক্সট উইকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই অনেক অনেক ভালোবাসা দিও আমাকে। আর যারা নতুন, যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বারবারই একটা কথাই বলি প্রত্যেক ভিডিও শেষে, যে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা আমাকে রোজ দেখো। আর যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি, যারা আমার চ্যানেলে নতুন, তো তাদেরকে রিকোয়েস্ট করবো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আরও নিত্য নতুন এইভাবে ভিডিও পাওয়ার জন্য, আমাদেরকে এগিয়ে নিয়ে যে যাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, আবার একটা নতুন কিছু নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।